দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থীকে, দর্শক দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ইট পাটকেল ছোঁয়াছুঁয়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ইট পাটকেল ধাওয়া, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া, শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছে সেনাবাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছে সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে, সে চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর সদস্যদের আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যদের সাথে শিক্ষার্থীদের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে ধাওয়া পাল্টা ধাওয়া, দফায় দফায় শিক্ষার্থীদের সাথে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া একটি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী নামতেছে, সেনাবাহিনী সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টে। আমরা একজন সেনাবাহিনীর এখন ধানমন্ডির যে ব্রিজটি আছেন উপরে উঠছেন, সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছেন। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি একজন শিক্ষার্থীকে। দর্শক দেখতে পাচ্ছেন
ঘটেছে এবং।
দর্শক আপনারা জানেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা সকালে দুটি বুলডোজার নিয়ে এসেছে তারা ধানমন্ডির এই
এখান থেকে আসতে শুরু করে দেখি। দূরে যান, দূরে যান।
আমরা কি ওই সাইড যাবেন না?